মকবুল বান্দা থাকেন আল্লাহ। আল্লাহ এখানে হাজারো মানুষ আল্লাহ, এখানে কি এমন কোন বান্দা নাই যারে তুমি মহব্বত করো আল্লাহ? এমন কি কোন বান্দা নাই যে বান্দা তোমার কাছে মকবুল আল্লাহ, সেই মকবুল বান্দার ওসিলায় আমাদের সবাইকে কবুল করো আল্লাহ। আমাদের ছেলে মেয়েদেরকে নেককার বানায় দাও, পরহেজগার বানায় দাও আল্লাহ, আমাদের কলবকে জিন্দা করে দাও আল্লাহ। আল্লাহ আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা তকরিরাত হয়েছে, এই তকরিরাত গুলো দিয়ে আমাদের অন্ধকার কলবকে আলোকিত করে দাও, আমাদের চিন্তাকে সুন্দর করে দাও আল্লাহ। এই এলাকায় এই জায়গায় আমরা যারা একসাথে বসলাম আল্লাহ, আমরা হযরতে মকবুল অলি মকবুল আউলিয়ার ওসিলায় দোয়া করছি আল্লাহ, এভাবে কিয়ামতের ময়দানে তোমার নবীর লেওয়ায়ে হামদের নিচে আমাদেরকে জায়গা দিও এবং তোমার নবীর পেছনে পেছনে পুলসিরাত পাড়ি দিয়ে আল্লাহ, যে কোনো বেহেশতে আমরা থাকতে চাই না, বেহেশতের ওই বিল্ডিং এ আমরা থাকতে চাই যেই বিল্ডিং এর প্রধান আকর্ষণ তোমার নবী থাকবেন আল্লাহ, যেখানে অসংখ্য গৌস কুতুব আব্দাল্লাহ থাকবেন আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, পেয়ারা নবীর ইশক দিয়ে আমাদের কলবকে পরিপূর্ণ করে দাও, আউলিয়া ইকরামের মহব্বত দিয়ে সিনাকে ভরপুর করে দাও। যাদের দুনিয়াতে আছেন আল্লাহ তাদের খেদমত করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ অনেক পরিবার আছেন, মা বাবা আছেন, ছেলে মেয়ে অনেক।